ভালোবাসার একটা বৈশিষ্ট্য, ভালোবাসার একটা আলামত বাহ্যিকভাবে আপনাকে বুঝিয়ে দিই। ইয়াং জেনারেশন বলুন বা কেউই বলুন, বর্তমান সময়ে যারা ফোনের মাধ্যমে কথা বলে, কেউ কাউকে ভালোবাসার দৃষ্টিভঙ্গিতে দেখে, এখন তার মনের প্রত্যাশা, মনের ইচ্ছা, মনের তামান্না আসবেই যে ব্যক্তিটার সঙ্গে তো অনেকদিন ধরে ফোনে কথা বলছে, একবার কেমন দেখি। কি ভুল বলছি না ঠিক বলছি? তাকে দেখার একটা একটা মানবিক একটা বৈশিষ্ট্য হবেই যে মানুষটাকে কেমন একবার দেখি, এই দেখার প্রত্যাশাটা তার মধ্যে থাকবে। তো সেজন্যই বলা হচ্ছে যে রাসূলুল্লাহর যদি আপনি সত্যিকারের প্রেমিক হন, তবে আপনি আল্লাহর কাছে বারে বারে দোয়া চাইবেন, বারে বারে দোয়া চাইবেন, আল্লাহ একবার জীবনে রাসূলুল্লাহর সঙ্গে যেন আমার দিদারটা নসিব হয়ে যায়। আর একবার যদি আপনি দেখে ফেলেন, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে জাহান্নামের আগুনটাকে হারাম করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বসে রয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দরবারেতে রয়েছে। যতক্ষণ বসে থাকে রাসূলুল্লাহ নুরানি চেহারা মোবারকের উপরে, রাসূলুল্লাহ নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে বসে থাকেন। বাড়িতে যখন চলে যায় সেই চেহারার কথাটা মনে পড়ে, অন্তরে জ্বলন শুরু হয়ে যায়, রাসূলুল্লাহকে দেখার জন্য ব্যতিব্যস্ত ব্যাকুল হয়ে যায়। আবার যখন সংসারকে গুছিয়ে দিয়ে রাসূলুল্লাহ দরবারে এসে রাসূলুল্লাহ নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকে, অন্তরের ব্যথা বেদনা যন্ত্রণাটা রাসূলুল্লাহকে দেখার কারণে ভালো হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাহাবাদের বললেন, কিয়ামত কবে হবে এই বিষয়টা তোমরা যখন জিজ্ঞাসা করছো, তো কিয়ামত হওয়ার জন্য তোমরা নিজেদেরকে কিভাবে প্রস্তুতি নিয়েছো, কি প্রস্তুত করেছো আখিরাতের জন্য? সাহাবাদের ভিতর থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু ইবাদত বান্দেগী উপাসনা আমার সঞ্চয় নেই, তবে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অন্তর থেকে আপনাকে বেশি পরিমাণে ভালোবাসি, এটাই আমার নাজাত পাওয়ার সম্বল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূল, আমি আপনাকে খুব ভালোবাসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যিকারের যদি কোনো ঈমানদার মুমিন মুসলমান আমি রাসূলুল্লাহকে অন্তরের অন্তরস্থল থেকে যদি ভালোবাসে, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর সঙ্গেই তার হাসর নাসর হবে এবং একই জান্নাতে থাকার সেই বান্দাটা সুযোগ পেয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। রাসূলুল্লাহ বলছেন, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহর সুন্নাতটাকে অনুকরণ করলো, আমি রাসূলুল্লাহর ইত্তিবা করলো, আমি রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, প্রকৃত অর্থে সেই উম্মতটা আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো। আমার আহাব্বানি, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, জান্নাতেতে আমি রাসূলুল্লাহর সঙ্গে একসাথে থাকার সুযোগটাও আমার আল্লাহ পাক করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ছ নম্বর দিক। ভাইজান আমার খেয়াল করে শুনুন, আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর লিখছেন, দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি জীবনীতে লিখেছেন, এই যে ইলম, বাহ্যিক ইলম আমরা আলিম হয়ে থাকি, এটা আমাদের চোখের দেখার ইলম, কিন্তু অন্তরের যে চক্ষুটা রয়েছে অর্থাৎ বাতিনি ইলম, এই বাতিনি ইলম শিক্ষার জন্য কোন পীর মাশায়েখের দরবারে যেতে হয়, তাদের অধীনে থাকতে হয়, তাদেরকে অনুকরণ অনুসরণ করতে হয় এবং তাদের দেওয়া ওজিফাগুলোকে নিজের জীবনে আমলে পরিণত করতে হয়। দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনীটা লিখেছেন আল্লামা পীর রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি। কোন একটা সময়ে দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি সমসাময়িক অনেক ব্যক্তি ছিলেন। তৎকালীন সময়ে আলিয়া মাদ্রাসার একজন বিশিষ্ট শিক্ষক ছিলেন। সেই বিশিষ্ট শিক্ষকের সঙ্গে হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহির হাদিসের একটা ইবারতের বিষয় নিয়ে মনোমালিন্য হয়। উনি বলছেন না, এটা সিয়াসতটা হাদিসের ভিতরে নেই, তাই এটা রাসূলুল্লাহর কথা নয়।
ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, না, এটা রাসূলুল্লাহর কথা, রাসূলুল্লাহ আমায় বলেছেন, তাই এটা আমলে পরিণত করা হয়েছে। উনি বললেন, না, সিয়াসতটা হাদিসের ভিতরে নেই, এটা রাসূলুল্লাহর কথা হতে পারে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়। হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি জালালি মিজাজে সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি যখন ওই বিজ্ঞ আলেমের দিকে তাকালেন, বিজ্ঞ আলেমের দিকে তাকানোর পরে সেই সময় হুজুর বেহুশ হয়ে গেলেন। বেহুশ অবস্থায় রাসূলুল্লাহর সঙ্গে দিদার সাক্ষাৎ লাভ হয়ে গেল। খোদ রাসূলুল্লাহ তাকে বলতে লাগলেন, ও বাবা খালেদ শুনে রাখো, ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি, ফাতেহ আলী যে কথাটা বলে সেই কথাটা আমি রাসূলুল্লাহরই কথা, যদি ওটা সিয়াসত হাদিসের ভিতরে নাই, কিন্তু ফাতেহ আলীর কথাটা আমি রাসূলুল্লাহর কথা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এনারা যে রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, আন্তরিকতা দেখিয়েছেন বলেই তো তারা রাসূলুল্লাহর ভালোবাসা পেয়েছে। তাই এখন সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির জীবন চরিত্র আখলাকটাকে যদি আপনি দেখেন, পড়াশোনা করেন, হুজুর একটা কিতাব লিখেছেন দেওয়ানে ওয়াইসি বলে একটা ফার্সিতে একটা কবিতার কিতাব লিখেছেন। এই কিতাবের ভিতরে রাসূলুল্লাহর প্রশংসা এবং একজন রাসূলুল্লাহর যে আশিকের কত রকম কাইফিয়ত হতে পারে সব বিষয়গুলো হুজুর এই বিষয় এই কবিতার ভিতর দিয়ে ফুটিয়ে তুলেছে। তাহলে আমি আপনাকে বলতে চাই যে একজন ইমানদার তিনি যদি দাবি করেন যে আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, তাকে সাতটা জিনিস তাকে দেখাতে হবে। এক নম্বর হচ্ছে, প্রথমত তাকে রাসূলুল্লাহর অনুকরণ অনুসরণ করে দেখাতে হবে। যেমন আমরা দুনিয়াবি ক্ষেত্রে কোনো ফিল্ম আর্টিস্টের, কোনো খেলোয়াড়ের, কোনো ফেমাস ব্যক্তির চুল, তার লেবাস, তার পোশাক, তার কথাবার্তা, তার চালচলন, তার ভঙ্গিমা, তার ঘর, তার গাড়ি সবকিছু যেমন অনুকরণ করে থাকি, ঠিক রাসূলুল্লাহর অনুকরণ অনুসরণ করে একজন ইমানদারকে দেখিয়ে দিতে হবে। আপনার মুখে তো দাড়ি নেই, সত্যিকারের আপনি রাসূলুল্লাহকে ভালোবাসেন, রাসূলুল্লাহর দাড়ি তো আপনার মুখে থাকবে, তাহলে অনুকরণটা কিন্তু এখনো সম্পূর্ণ নয়। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে রাসূলুল্লাহর জীবন আদর্শ, রাসূলুল্লাহর জীবনী অধ্যয়ন করতে হবে একজন ইমানদারকে। তিন নম্বর হচ্ছে রাসূলুল্লাহর উপরে যে কোরআন নাযিল হয়েছে সেই কোরআনটাকে পড়তে হবে। চতুর্থ নম্বর হচ্ছে রাসূলুল্লাহর প্রতি দৈনিক দরুদ শরীফ তেলাওয়াত করতে হবে। পঞ্চম নম্বর হচ্ছে রাসূলুল্লাহর যেটা ভালোবাসা, রাসূলুল্লাহর যেটা ভালো লাগা, সেটাকেই আপনাকে ভালো লাগাতে হবে। ষষ্ঠ নম্বর হচ্ছে।